যে মানুষগুলো কাউকে কষ্ট দিতে পারে না, সেই মানুষগুলোকে যত্ন করে কেউ কষ্ট দিতে ছাড়ে না। পৃথিবীর নিয়ম আজ বড়ই উল্টো। ভালো মানুষগুলো আজকাল আর ভালো থাকতে পারে না, খারাপ মানুষেরাই সর্বত্র জুড়ে রাজত্ব করে। কষ্ট কখনো তাদের স্পর্শও করতে পারে না। মেসেজ করা মাত্রই যে মানুষটি সাথে সাথে রিপ্লাই করে, কল করা মাত্রই যে মানুষটি রেসপন্স করে, সমস্যা শোনা মাত্রই যে মানুষটি নিজে থেকে সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করে যায়, সেই মানুষটিকে সবাই খুব সস্তা ধরে নেয়। কেউ কখনোই তাদের মূল্যায়ন করতে চায় না। এই মানুষগুলি যেন খুবই সহজলভ্য, চাইলেও তাদের পাওয়া যায়, আবার ছুঁড়ে ফেলেও দেওয়া যায়। দিন শেষে এই মানুষগুলি সবার চোখের আড়ালে নীরবে চোখের জল ফেলে, ভাবে আমি এমন কেন, কেন সবাইকে ভালোবেসে ভালো রাখতে চেয়েও আমি ভালো থাকতে পারি না। কিন্তু কোনো উত্তর মেলে না। সর্বত্র জুড়ে যেন প্রতিধ্বনিত হয়, বেশি ভালো হওয়াও ভালো না।